আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি আজকে আপনাদের দেখাবো ও বুঝাবো, আর যারা ভাবতেছেন গারলের পাটা আর দেশি ভেড়া দিয়ে শুরু করবেন, কেমনে শুরু করবেন, কি আসল বিষয়, ওটা একটু দেখানোর চেষ্টা করব। আর বাচ্চার কোয়ালিটি কীরকম ওটা দেখেন। এই দেখেন আমার এটা বাচ্চা, এটা আমার প্রথম বাচ্চা আসছিল গারলের পাটা দিয়া, দেশি ক্রস। তো মাশাল্লাহ বাচ্চার গ্রোথটা অনেক সুন্দর। তো আপনারা যারা ভাবতেছেন গারলের পাটা নেবেন আর দেশি ভেড়া দিয়ে শুরু করবেন, তারা অবশ্যই দেশি ভেড়াটা একটু বড় সাইজের নেবেন আর গারলের পাটাটা ক্রস নেবেন। দেখেন পাটাগুলো আমার কীরকম, দুইটা পাটাই একসাথে। ও আরেকটা কথা বলি, আমি এই পাটাগুলো বিক্রি, একটা পাটা বিক্রি করব, যে কেউ চাইলে নিতে পারেন, কারণ দুইটা পাটা একসাথে থাকলে মারামারি করে। আর বর্তমানে আমার খামারের সবগুলা বেড়াই গাভিন আছে, যার কারণে দুইটা পাটার প্রয়োজন নাই। তো একটা পাটা বিক্রি করে দিব। মোটামুটিভাবে এত বেশি দাম চায় লাভ নাই। আমি লুঙ্গা খামারি, আমি বিক্রির জন্য এমনি সচরাচর বিক্রি করি না, তারপরে বলতেছে একটা বিক্রি করব। যদি কেউ নিতে আগ্রহী হন তাহলে আমার ইমো নাম্বারে ফোন দিয়েন, 01643 850 703। আবার বলি নাম্বারটা, 01643 850 703। তো দেখেন এই দুইটা পাটা দিয়ে আমি সবগুলো ভেড়ারে প্রজনন করাইতেছি। তো দেখেন বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা ফার্স্ট বিয়ান দিছে। আর একটা কথা, আপনারা যারা গারলের পাটা নেবেন অবশ্যই ক্রস পাটা নেবেন। 100% পাটা নিলে ডেলিভারি করতে সমস্যা হয়, যার কারণে আপনারা মানে 80% বা হাঁটুর চেয়ে একটু নিচে বা হাঁটু বরাবর লেজ ওই রকম পাটা দিয়ে শুরু করবেন। আর দেশি ভেড়াগুলো একটু বড় সাইজের নেবেন, যেন ডেলিভারি করতে সমস্যা না হয়। আর আপনারা যারা ভাবতেছেন ভেড়ার খামার করবেন, ওই দেখেন একটু আমার যে বড়গুলো আছে, বড় সাইজ এইগুলা ঠিক আছে, ওইগুলো এরকম দিয়া শুরু করতে পারেন। আর অবশ্যই কেউ প্রতারণার শিকার হবেন না, বাজার থেকে কেউ ভেড়া কিনবেন না, অবশ্যই খামার থেকে কেনার চেষ্টা করবেন। 2 টাকা বেশি আর কম অবশ্যই খামার থেকে কিনবেন, নয়তো বা দেখবেন যে লাভের চাইতে লস বেশি হবে। আসলে বর্তমানে খামারি খুব কম, বেশি অংশই ব্যবসায়ী।
ভাই, আমি যদি একটা খামার দিই, আমার বছরে বড় জোর বাচ্চা আসবে যদি 30টা বেড়াতে হয়, হয়তো বা 100 বাচ্চাই আসলো। তখন আমার বছরে 300, 400, 500, 1000 বাচ্চা বিক্রি করতে হয়। তাহলে এই বাচ্চা বা ভেড়াগুলো কোথা থেকে আসে? আশা করি সবাই বুঝতে পারছেন। তো যে যেটাই করেন সাবধানে করেন। আসলে আমার কাছে অনেকে বলে ভেড়া দেওয়ার জন্য, কিন্তু আমি দিতে পারি না, কারণ আমারই এখনও পর্যাপ্ত পরিমাণ হয় নাই। ইনশাল্লাহ যখন হবে তখন দেওয়ার চেষ্টা করব। আর দুইটা চারটা চাইলে অবশ্যই দিতে পারবো। তো বারবার একটা কথাই বলি, আমি কিন্তু খামারি, ব্যবসায়ী না বা দালালও না, যেটা বাস্তব এটাই তুলে ধরি। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। দেখেন এইরকম মাল কোয়ালিটি নেবেন, যে ভেড়াগুলো একটু বড় সাইজ হয়। ভেড়ার অনেক ধরন, কিছু কিছু আছে ছোট্ট একবারে পিচি পিচি হয়, কিছু কিছু আছে একটু বড় হয়, কিছু কিছু মিডিয়াম হয়। তো চাইলে মিডিয়ামগুলো দেওয়া শুরু করতে পারেন। তো দেখেন বিকেলবেলা আমি ভেড়া চড়াই, আর গাড়লের বাচ্চার কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার জন্য সবাই দোয়া করেন। আর যদি মনে করেন যে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আর একটা কথা, যাদের চরণভূমি নাই তারা ভেড়ার খামার করতে যায় না, তারা লসের সম্মুখীন হবেন। কারো লস কেউ দেয় না, নিজের চিন্তা নিজেই করতে হয়। তো নিজের সিদ্ধান্ত বড় সিদ্ধান্ত, কারো কথা শুনেন না, আর আবেগ দিয়া জীবন চলে না। ধন্যবাদ।